পশ্চিম বর্ধমান আসানসোল আসানসোল নর্থ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আজ আসানসোলের ধাতকা এলাকায় মোটর সাইকেলে মডিফাইড সাইলেন্সার লাগানোর অভিযোগে এক বাইক আরোহীকে দাঁড় করানো হয় এবং মোটর সাইকেল থেকে সেই মডিফাইড সাইলেন্সার খুলে নেওয়া হয় এই বিষয়ে আসানসোল নর্থ ট্রাফিক গার্ডের আধিকারিক মোহাম্মদ আশরাফুল জানান যে এই সুনির্দিষ্ট মোটর সাইকেলের বিরুদ্ধে মৌখিক অভিযোগ করেছিলেন যে মডিফাইড সাইলেন্সার লাগিয়ে খুব জোরে আওয়াজ করে যায় তাই আজ তাকে ধরা হলো তিনি স্বীকার করলেন যে তিনি ভুল করেছেন তিনি অরিজিনাল সাইলেন্সার লাগিয়ে নেবেন মোহাম্মদ আশরাফুল বলেন যে তার বিরুদ্ধে আইন অনুযায়ী ফাইন করা হবে का है आपका तो तो आप कॉलेज जाओ जाके कल ट्रैफिक ट्रैफिक कुछ जाओगे और चीन साढ़े लेके ठीक है और फाइल है तुमको फाइव थाउजेंड का और का हो सकता है तिर सर ले जाओगे ऑनलाइन पेमेंट देके गाड़ी आपको नहीं होगा अगर नहीं जाएगी गाड़ी को जब करके कोर्ट की जो प्रोसेस है आप दावेदर नहीं बनेंगे तो कोर्ट में चला जाएगा अगर आपका गाड़ी है तो साथ साइड जाओगे या आपको नहीं जाएंगे ওই সাউন্ড ভাইলেশন আছে ওটিফাইভ সাইলেন্সার লাগানো আছে ওকে দাঁড় করিয়েছি ও চলে যাচ্ছিল দাঁড় করিয়েছে এখন এই সাইলেন্সারের এগেন্স্টে যা আমাদের আইনের পদ্ধতি আছে আইনের যেরকম কাজ সেটা আমরা করব